যে বা নারী পূজে তোমায়, যে বা জন স্বরে।
রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো বন্ধুরা, আজ হচ্ছে বৃহস্পতিবার, পৌষ মাসের লাস্ট বৃহস্পতিবার। তো সেই জন্য আমাদের ঘরে কিভাবে মা লক্ষ্মীর ঘট বসানোর পর পুজো আরাধনা করি, তো সেটা সবার সাথে শেয়ার করব। তো সবাই অবশ্যই আমার পাশে থাকবে, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। তো এখানে দেখতে পারবে অনেক সকাল সকাল স্নান টান করে আমি ঠাকুর ঘরে থেকে থালি নিয়ে আমাদের ঘরের বাগানে চলে এসেছি। আর অনেক সুন্দর সুন্দর ফুল গাছে ফুটে রয়েছে, সেগুলি সব আমি পেরে নিচ্ছি, কারণ মা লক্ষ্মীর পুজো করব আজ। আর দেখতে পারবে। তারপর চলে যাচ্ছি দুব্বা তুলতে, তো সেটাও নিয়ে নিচ্ছি। আর তারপর আমাদের বাসাতেই গাছ ছিল আমসরে, তো সেটা আমসর গাছ থেকে পেরবো, তো সেটা সবার সাথে দেখতেই পাবে। এখানে তো আমসর পেরে আমি ঠাকুর ঘরে চলে যাব, আর গিয়ে বাকি সব কিছু রেডি করব। তো তোমাদের সবার সাথে শেয়ার করব কি কি করি। তো সবাই ভিডিওগুলো ফুল দেখবে আর দেখতেই পারবে। এখানে তো আমসরগুলা পেরে নিচ্ছি আর থালি করে নিয়ে যাব ঘরে। তো আজকে অনেক সুন্দরই ফুল ফুটে রয়েছিল, সেগুলি তো সব নিয়ে নিলাম। তারপর চলে যাচ্ছি ঠাকুর ঘরে, দেখতে পাবে। আর ঠাকুর ঘরে গিয়ে এখানে দেখতে পাবে কয়েক বাজার থেকে বুধবারে আনা হয়েছিল কয়েকটি ফলে, আপেল, কমলা, সেগুলো তো দেখতে পাবে। সেগুলো পলিথিন থেকে আমি সাজিতে নেব, কারণ নষ্ট হয়ে যাবে। আর দেখতেই পাবে সবাই। তারপর ফলগুলো সব নেওয়া শেষ হলে আমি ঠাকুরঘর পরিষ্কার করে মা লক্ষ্মীর পুজো করবো। তো সবাই ভালো থাকো।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায়, যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায়, যে বা জন স্বরে।
তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। পদ্মপলাশাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়।